সন্তানের জন্মের পরে তার জন্ম তারিখ ঠিক রাখে। তার বাপটা মারা গেছে সন্তানকে পেটে রাইখা, তার মা মাত্র অল্প বয়সী একটা মেয়ে, তার বাড়ি কেউ নাই, আপন বলতে আর কেউ নাই, আছে চাচারা আর দাদারা, তারাও অত বড় পণ্ডিত আর শিক্ষিত না। বাকি আর একটা কথা হলো, এই ছেলেটা যে পরবর্তীতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে, এটা কি উনারা জানতেন? কথা বলেন, জানতেন? না জানা থাকার কারণে তার জন্ম তারিখ নিয়ে অতটা হিসাব নিকেশ কেউ রাখে নাই। যেমন আমাদের দেশের বড় বড় নেতারা মরার পরে তারিখটা জানি, আমাদের বঙ্গবন্ধুর ইন্তেকাল হয়েছে 15ই আগস্ট, এই তারিখের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? এ তারিখের মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু বঙ্গবন্ধুর জন্ম তারিখ নিয়ে প্যাসপোস, উনি জন্ম নিয়েছে যে ফ্যামিলিতে, সে ফ্যামিলির মানুষও ওইভাবে সেই সময় তারিখ তুরিখ খুব একটা হিসেব করে রাখে নাই, কারণ জানে না যে এই ছেলেটা একদিন বঙ্গবন্ধু হবে, এই ছেলেটা বাংলাদেশের বড় নেতা হবে, এইটা তো তার মা বাপের জানা ছিল না। স্বাভাবিকভাবে অন্য সন্তানদের মতো একটা সন্তান জন্ম নিয়েছে, কিন্তু যখন দেখতে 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 দেখা গেল যে এটা বঙ্গবন্ধু জাতির পিতা হয়ে গেছে, কাজেই এর একটা জন্ম তারিখ ঠিক করা দরকার। এখন জন্ম তারিখ ঠিক করতে যাইয়া কিভাবে কি করবে খুঁজে পাচ্ছে না, যাই কয় যে বুড়োকে কাছে, মুরব্বীর কাছে জিজ্ঞেস কর। এক মহিলার কাছে জিজ্ঞেস করছে, মজিবা রইছিল কিভাবে, যা কয় তারিখ জানো নাকি? কয় আমার মনে নাই, ওই কলেরার বছরের আগের বছর এইটুক মনে আছে। এক বছর ওই এলাকায় খুব কলেরা হয়েছিল, তার আগের বছর। আর একজন কয় যে অত সালের ঝড়ের পরের বছর। এই কলেরার আগের বছর আর ঝড়ের পরের বছর দুই তিনটা মিলেই টিলেই একটা তারিখ ঠিক করা লাগে। আমার নবীর তারিখটা এইরকমই একটা গড়বড়ের মধ্যে পড়ে যাওয়াটাই স্বাভাবিক। তারপরও আমাদের দেশের নেতাদের জন্ম তারিখ নিয়ে যত ঝামেলা, আমার নবীর জন্ম তারিখ নিয়ে অত ঝামেলায় পড়া লাগে নাই, কারণ বিশাল বিশাল ঘটনাগুলো নবীর জন্ম উপলক্ষে আল্লাহ তাআলা দুনিয়ায় ঘটায় দিয়েছিলেন। তাতে 80 থেকে 90% ঐতিহাসিকদের মত হলো নবী পাক জন্ম নিয়েছেন 8ই রবিউল আউয়াল, আর 12ই রবিউল আউয়াল ইন্তেকালের তারিখের মধ্যে সন্দেহ নাই। এখন আমি বলি, ধরে নিলাম 12ই রবিউল আউয়াল নবীর জন্ম তারিখও, মৃত্যু তারিখও 12ই রবিউল আউয়াল। এখন বলেন, একটা লোক জন্ম নিয়েছে 63 বছর আগে, 63 বছর পরে তার মৃত্যু হয়েছে, মৃত্যু তারিখটা আমাদের আজকের দিনের চেয়ে বেশি কাছে, জন্ম তারিখটা 63 বছর পিছে। আপনার সুন্দর একটা ছেলে বিসিএস ক্যাডার, সেদিনকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে, বড় খুব আমার এলাকার খুব মেধাবী ছেলে, অত্যন্ত প্রশংসিত, সেই ছেলেটা আপনারা ফেসবুকে দেখতে পারেন, দালানের থেকে পড়িয়ে ছাদের থেকে পড়িয়ে মরে গেছে, আমার পাশের গ্রামে। এ ছেলেটা উপলক্ষে বিশ্ববিদ্যালয় থেকে অনেক মানুষ আসছে, কান্নাকাটি হচ্ছে, তার আব্বা মা কত শোকাক্রান্ত। এই ছেলেটা জন্ম নিয়েছিল 20শে জানুয়ারি ধরে নেন, আর সে 20শে জানুয়ারি ছেলেটার ইন্তেকাল হলো। জন্মদিন উপলক্ষে তার 20শে জানুয়ারি জন্মের পর তার আব্বা মা অত্যন্ত সন্তুষ্ট ছিল। সেই থেকে নিয়ে আজকে 23টা বছর তার আব্বা মা তার জন্মদিবস উপলক্ষে জন্মদিবস পালন করছে। প্রত্যেক বছরে একবার সেই তারিখে কেক কাটছে। এবার সেই 20শে জানুয়ারি ছেলেটা ইন্তেকাল করছে। আগামী বছর যাইয়া 20শে জানুয়ারি ওই ছেলের বাপ কি তার জন্মদিন উপলক্ষে কেক কাটবে, নাকি 20শে জানুয়ারি তার মৃত্যু দিবস উপলক্ষে শোক করবে?
কি বলেন, কেক কাটবে না শোক কাটবে? কেক কাটবে না শোক করবে? আমার নবীর জন্ম 12ই রবিউল আউয়াল, আমরা অত্যন্ত খুশি, কিন্তু সেই দিন যে নবী ইন্তেকাল করেছেন আমাদের সেই দিন আর খুশি নাই। আমার সেই খুশির দিনটা নবীর ইন্তেকালে দুলায় মিশাই দিয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, এই দিন যদি আমরা জশ্নে জুলুসের আনন্দ উদযাপন করি, নবী পাকের কাছে ফেরেশতা পৌঁছায় দেবে কোন খবর জানেন? দেখেন নবী আপনার উম্মত কত বড় নেমক হারাম, আপনার জীবনকে কুরবানি করে দিয়ে আপনার দাঁত ভাঙ্গা ইসলাম দুনিয়ায় নিয়ে এসেছেন। আপনি দেশান্তর হয়েছেন, হিজরত করেছেন, এত কষ্ট করে রেখে যা ধর্ম যেই উম্মতের জন্য এত কষ্ট করেছেন, সেই উম্মত আপনার মৃত্যু দিবসে আনন্দ করে। কথা বলেন, সেই উম্মত মৃত্যু দিবসে ভুল করবে তারা জন্ম দিবস মনে কইরা তারা সেই দিবসে আনন্দ করে। উম্মত কত বড় নেমক হারাম। ও দোস্ত, এই মাসটা আমাদের আনন্দের মাস যেমন ছিল, তার চাইতে বেশি শোকের মাস হয়ে গেছে। আমরা বেশি বেশি নবী পাকের পর দুরূদ পড়ব, নবী পাকের শানে দোয়া করব, আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করব, সুন্নতের আমল করব। এটাই হলো আমাদের এই রবিউল আউয়াল মাস। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবী সহ 2.5 থেকে 3 লক্ষ নবী রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগৎ থেকে বাছাই করে আলাদা একটা রুমে নিয়ে বসাইয়া আল্লাহ পাক ক্লাস করে তাদেরকে A to Z চরিত্র গঠন সহ যত এলেমের দরকার সমস্ত এলেম দিয়ে শিক্ষা দিয়া আল্লাহ তাআলা দুনিয়া মানব জাতির রাহবারি করার জন্য পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 না, তার চাইতেও বেশি নবী রসুল। সব নবী রসুলদেরকে আল্লাহ তাআলা নিজে হাতে ক্লাস করাইয়া তারপরে উম্মতের জন্য পাঠাইছে। যে জামানার উম্মত যেমন, সে জামানার নবী তেমন, যে জামানার উম্মত যেমন, ওই জামানার জন্য আল্লাহ তাআলা কিতাবও পাঠাইছেন তেমন। তো আখেরি জামানায় আইসা যে জামানার উম্মত হবে বিজ্ঞানী, যে জামানার উম্মত হবে সারা দুনিয়ায় হাজারো হাজার আবিষ্কার করনেওয়ালা আবিষ্কারক, এই উম্মতের জন্য আগের কোন নবীরে পাঠাইলে ওনারা ঠাঁই পেতেন না। এই জামানার জন্য যেমন নবীর দরকার, আল্লাহ তাআলা আমার নবীকে সেই যোগ্যতা দিয়ে পাঠাইছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর যোগ্যতা সার্টিফাই করতে যাইয়া এই সূরার শুরুতে কসম খেয়ে বলতেছেন খুব গুরুত্বের সাথে। তার শুরুতে একটা হরফ আনছে নুন, একটা হরফ মাত্র নুন। এদিক এদিক কুরআন শরীফে অনেক সূরার শুরুতে এরকম জের জবর ছাড়া কাটা কাটা হরফ আছে না? একেবারে দ্বিতীয় সূরা, সূরা বাকারা, আলিফ লাম মিম, তিনটি হরফ, এতে জের জবর পেশ নাই। ইয়াসিন, তাহা, আইন সিন কফ, হামিম, এমন করে কে আরবিতে বলে হরফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ। এর জের জবর পেশ দেয়া জায়েজ নাই, এর কোনো তরজমা বলার অধিকার উম্মতের নাই। সমস্ত তাফসীর কারক লিখেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা, এই হরফগুলোর তরজমা একমাত্র আল্লাহই জানে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ জানে আর নবীকে জানাইছেন, নবী উম্মতকে জানাই দিয়ে যান নাই। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি একটা শর্ট হ্যান্ড হরফ, আরবিতে কয়, ইংরেজিতে কয় শর্ট হ্যান্ড। এই শর্ট হ্যান্ডের তরজমা আল্লাহ ছাড়া আর কের করার অধিকার নাই, কেউ জানে না। শুধুমাত্র আমাদের দেশের জৈট পীর, জৈট পীর চেনেন? জৈট পীর মাথায় জট, মোষের মধ্যে বান্দর পলাতি পারে, বগল সাফ করে না বছরের পর বছর। ওর দুই বগল কাটিয়ে দিলি একখান রান্নাঘরে চালে ছাউনি হয়ে যাবে। এলো উপরে যা দেখি আর নিচে পড়ার খবর আল্লাহ জানে আর সে জানে। ও পাশ আমাবস্য হয়ে গেছে, দাঁত মাজে না কতকাল তার ঠিক নাই, গায়ে একেবারে শুয়োরের গন্ধ। এই ক্লাসের জৈট মৈশ বগল পীর এবং সাথে সাথে তাদের সাথে কিছু ওই জাতীয় বয়াতিও আছে, তারা এই সমস্ত হরফের তর্জমা করে। এর তর্জমা আমরা জানি, জানি। আরো কয় কি? কয় যে কোরআন শরীফ হলো 90,000 কালাম, কোরআন শরীফ 90,000 কালাম। উলামায়ে কিরাম সাধারণ আলেম উলামা এরা জানে 30,000, আর 60,000 হলো বাতেনি। এই বাতেনি 60,000 আলেম উলামারা জানে না, এই বাতেনি 60,000 ওই জৈটু আর মৈসুরা জানে। শুনছেন না এগুলো কইতে? ওরা কয় আলিফ লাম মিমের মানে আলিফি আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ। তার মানে আল্লাহ পাঠাইছে জিব্রাইলের মারফত মুহাম্মাদের কাছে। কথাটা বললে শুনতে বিশ্বাসযোগ্য, আসলে তো কথা তাই। আল্লাহ পাঠাইছে আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ, এ কথা তো মেলেও, কিন্তু যতই মিলুক তোমারে এই তর্জমা করার অধিকার দেয় নাই। এ হরুপে মুকাত্তাত, এগুলো শর্ট হ্যান্ড হরফ, এর তর্জমা আল্লাহ ছাড়া কেউ কে করার অধিকার নাই। এটা আল্লাহ ছাড়া কেউ জানবেও না। প্রত্যেক ডিপার্টমেন্টাল শর্ট হ্যান্ড থাকে। যেমন এদিক তাকান, কোন চেম্বারের সামনে, কোন ডাক্তারখানার সামনে যদি ডয়াকারে ডা বিসর্গা আব্দুর রহমান লেখা থাকে, তাহলে এই ডয়াকারে ডা বিসর্গার মানে কি? এত কথা কন না, ডাক্তার আব্দুর রহমান, ঠিক কি না? আর যদি এরশাদ শিকদারের ঘরের সামনে লেখা থাকে ডয়াকারে ডা বিসর্গা এরশাদ শিকদার, তাহলে এ জায়গা কি ডাক্তার এরশাদ শিকদার? ও জায়গা ডাকাত এরশাদ শিকদার। কথা কন না কেন? কোন হেফজোখানার গেটে যদি লেখা থাকে হ্যাঁ করে হা বিসর্গা আব্দুর রহিম, তখন তার মানে হবে হাফেজ আব্দুর রহিম। আর থানার গেটে যদি লেখা থাকে হ্যাঁ করে হা বিসর্গা আব্দুর রহিম, তখন মানে হবে হাবিলদার আব্দুর রহিম। তখন মানে কি হবে? হাবিলদার আব্দুর রহিম। ও জায়গা হাফেজ আব্দুর রহিম না, থানায় থানায় থানার পুলিশের গায়ে কি হাফেজ লিখবে নাকি? তাহলে জায়গা বিশেষ হাবিল, এই শর্ট হ্যান্ডের তর্জমা, ঠিক না? একজন ডিস্ট্রিক্টের পরিচালকের নাম কি? ডিসি। সংক্ষেপের নাম কি? ডিসি। ডিসির মানে কি? District commissioner. ডিসির মানে কি? ডিস্ট্রিক্ট কমিশনার, তাই তো নাকি বলেন? সম্মানী একটা পদ, সরকারের বড় গেজেটের 1 নম্বর প্রথম কাতারের একজন অফিসার। আমার বাড়ি পায়খানা আছে, পায়খানার সিলাপ যেটা তার গায়ে লেখা দেখি ডিসি। আমি বলি, কি ব্যাপার ডিসি বলি আগে পায়খানা করি, এ শুনলি তো ডিসি সাহেব আমার মাজা ভেঙে দেন পিঠে।
আমি ওই সিরামিক দোকানে যে বললাম, আরে ডিসি মানে তো ডিস্ট্রিক্ট কমিশনার, তা আমার পায়খানার সিলাবে ডিসি লেখা, এর মানে কি? কয় যে ডিসি মানে হলো ঢাকা সিরামিক। এ ডিসি মানে কি? ঢাকা সিরামিক। তাহলে একই হরফের এক এক জগতে এক এক রকম তর্জমা। তুমি দুনিয়ার মানুষ, তোমারে জানাই দেয় নাই, নবীও বলে যান নাই, তাহলে নুনের কি তর্জমা এটা তুমি কিভাবে বলবা? এই ইয়াসিনের কি তর্জমা সেটা তুমি কিভাবে বলবা? আলিফ লাম মিমের কি তর্জমা এটা তুমি কিভাবে বলবা? এই শর্ট হ্যান্ডের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কইতে পারবে না। আল্লাহ পাক এবার কসম খেয়ে বলে, এ দোস্ত, আমরা সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি কাফের হয়ে যায়, আল্লাহর কি কিছু আসে যায়? তাহলে কথা কয় না। সারা 800 কোটি মানুষ সব কাফের হয়ে গেলে আল্লাহরে আল্লাহ বললাম না, এতে কি আল্লাহ রাগ করে চেয়ারের নেমে মাটিতে বসবে? 800 কোটি মানুষ যদি সব মুসলমান হয়ে যায়, আল্লাহকে আল্লাহ বলে জিকির করি ফিকির করি, তাহলে আল্লাহ যে চেয়ারে বসা আছে ওর চেয়ে আর একটা বড় চেয়ার বানায় উঁচু হয়ে বসবে? আল্লাহ যে জায়গা আছে সবাই মোমেন হলেও সেই জায়গায়, সবাই কাফের হলেও সে জায়গা। আমি যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি ভোট দেই তাহলে আমার লাভ, আর আমি যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে ভোট না দেই তাহলে আমার লস। আমার আল্লাহর কোনো লাভ আর লস নেই। তুমি যদি আল্লাহর বয়ান শুনে হিদায়াত গ্রহণ করো তাহলে তোমার লাভ। আল্লাহ নিজেই বলেছেন, মান ইহতাদা ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যার মনে চাই ঈমান আনো, যার মনে চাই ঈমান এনো না। যদি তুমি হিদায়াতের বাণী গ্রহণ করো তাহলে তোমার লাভ। ওয়া মান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর গুমরাহির পথ বেছে নিবা তো তোমার কপাল তুমি পোড়াইবা। আল্লাহ পাকের কিছু আসে যায় না। তাহলে আল্লাহ পাক তার কথাকে আমাদের কাছে গ্রহণযোগ্য পয়দা করার জন্য তেমন আর কোন নতুন শব্দ ব্যবহার করার দরকার ছিল না। তবু আল্লাহ কামুল হাকিমিন আরহামুর রাহিমিন, মেহেরবান আল্লাহ দয়া করে মায়া করে তার ওয়াজগুলো আমাদের অন্তঃকরণে ঢুকানোর জন্য, গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য কোরআন শরীফের ভিতরে কসম ব্যবহার করেছে বহুবার। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা ওয়াল আদিয়াতি দাবহান ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াস সামাই ওয়াত তারিক। এই যত ওয়াও শুরুতে আছে সমস্ত ওয়ার মানে কসম। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে কসম খেয়ে বলে, আমি কসম খেয়ে বলি ওয়াল কলম, আমি কসম খাই কলমের সাথে। কার সাথে? আমরাও কসম খাই, কিন্তু আমাদের কসম দুনিয়ার কোন আসবাব, আল্লাহর কোন সৃষ্টির সাথে কসম খাওয়া শিরিক, জায়েজ নাই। মা বাবার শিরিক, মা বাবার কসম। অনেকে অনেক সময় বলে আমার সন্তানের মাথায় হাত দিয়ে বলছি, এটা একটা কসমের শামিল, শিরিকই কবিরা গুনাহ। আমি আমার মা বাবার কসম খেয়ে বলি, এটা শিরিক। কোরআনের কসম খাই শিরিক, মসজিদের কসম খাই শিরিক, নবীর কসম খাই শিরিক। কসম খাইলে একমাত্র কার? আল্লাহ ছাড়া কাহারো নামে কসম খাওয়া জায়েজ নাই। তো সর্বোপরি আমাদের কাছে আল্লাহ বিদায় আমরা কসম খাবো আল্লাহর নামে। কিন্তু আল্লাহ পাকের চাইতে বড় কি আর কেউ আছে?
এজন্য আল্লাহ কসম তো তার উপরে কের নামে খাইতে পারে না। আল্লাহ তার সৃষ্টি জগতের ভিতরে বড় বড় যা আছে তার কসম খায়, যেটাকে আল্লাহ তারা গুরুত্বপূর্ণ মনে করেন। তার মধ্যে একটা হলো আল্লাহ বলেন সব সৃষ্টি বানাইছি আমি, সব সৃষ্টি বানাইছি আমি কোন শব্দ দিয়া? আমি বলছি আসমান হও, কোন মানে হও, আসমান হও হয়ে গেছে। বলছি সূর্য হও হয়ে গেছে। কোন সামা কোন কমারান চাঁদ হও হয়ে গেছে। কোন আরদিন সাতটা জমিন হও হয়ে গেছে। কোন মালাইকা ফেরেশতা হও হয়ে গেছে। কোন জিন্নাত জিন হও হয়ে গেছে। সব কিছু বানাইছি আমি কোন শব্দ দিয়া? পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া। একটুক্ষণ সুবহানাল্লাহ। পাঁচটা জিনিস বানাতে আমি হাত ব্যবহার করছি। এক নম্বরে আমার আরশ বানাইছি আমি হাত দিয়া, এটা কোন কয়ে বানাই নাই। দুই নম্বরে আমি আমার কলম বানাইছি আমার হাত দিয়া। এই যে কলম দিয়ে আমি লেখি, এই কলমটা আমি আমার হাত দিয়ে তৈরি করেছি, এটা আমার বড় মোহাব্বতের সৃষ্টি। তিন নম্বরে আমি জান্নাতে আদন, আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন, আল্লাহ তাআলা এই জান্নাতটা বানাইছেন তার হাত দিয়া, ফেরদাউস না। চার নম্বরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের তৌরাত লিখছেন ওই কলম দিয়ে নিজ হাত দিয়ে, কোরআন শরীফ না। পাঁচ নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত আদম সন্তানের মাথার উপরে টুক আল্লাহ তাআলা বানান হাত দিয়ে, নিজ হাত দিয়ে। আমার আপনার প্রত্যেকের মাথার মধ্যে হাত আছে। শরীর ভালো না বিদায় কথা বেশি বাড়াইতে চাচ্ছি না, তারপরে এসে গেলে একটু বলা লাগে, ও দোস্ত, কালা মানুষটার মুখের মধ্যে আল্লাহর হাত, দলা মানুষটার মুখের মধ্যে আল্লাহর হাত, বেঢঙ্গা নাক বুসা মানুষটার মুখের মধ্যে আল্লাহর হাত, তার মাথার মধ্যে আল্লাহর হাত, হিন্দু বুদ্ধ খ্রিস্টান কাফের মুশরিক সব মানুষের মাথা বানাইছে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে। এজন্য নবী পাক বলেন, তোমরা যদি কেউকে কখনো প্রহার করো, মারতে যাও, তাহলে শরীরের অন্য জায়গায় মারিও, মাথার উপরে মারবা না, মুখে মারবা না, এই গলার উপরে তোমরা মারবা না। কেন? কয় গলার নিচে টুক বানাইছে ফেরেশতারা, ফেরেশতাদের হাত দিয়ে এই জায়গা বানাইছে, ও জায়গা মারো, তাতে ভারী একটা আল্লাহ কষ্ট পায় না। কিন্তু গলার উপরে যদি মার দাও, মাথায় মার দাও, মুখে মার দাও, ও জায়গা আল্লাহ পাকের হাতের ছোঁয়া আছে, কেমন যেন তোমার রাগের হাতটা, প্রহারের আঘাতটা আল্লাহর হাতের উপরে পড়ে যায়। দুঃখের বিষয়, আমরা অন্য জায়গা না মারিয়ে পয়লা বক্সির নাকে, কথা কন না কেন, প্রথম বাড়ি মাথায়, পোলা পানেরও গাড়ে তুলে থাপ্পড় মারে, কান ধরে টাইনে উঠয়, আছে না নাই? হাফেজ সাহেব হুজুররা যারা আছেন, শিক্ষক যারা আছেন, আমি তাদেরকে বলবো কান ধরে টেনে উঠবেন না। কানের এক তো কানের ভিতরে আল্লাহর হাত, আপনার রাগের হাতটা আল্লাহর হাতের উপরে পড়লো। দুই নম্বরে কানের সম্পর্ক মাথার ভিতরে, ওটা ব্রেনের সাথে সম্পৃক্ত। মাথার পিছনে আলো ব্রেন, থাপ্পড়টা মারিয়ে দেয় মাথার পিছনে, ব্রেনটা নষ্ট হয়ে যায়, ব্রেন খারাপ হয়ে যায়। গালের উপরে মারবেন না। আজামুল আশরাফুল আজা, সমস্ত অঙ্গের ভিতরে শ্রেষ্ঠ অঙ্গ দুইটা গাল, এটা দেখেই মানুষের চেহারা রূপের প্রমাণ হয়, এটা বড় সৌন্দর্যের নমুনা। কাজে এইসব জায়গা আপনারা মারবেন না। উস্তাদরা অনেক সময় মারিয়ে বসে, পিঠেই বসে।
কতক্ষণ কান ধরে টান দেয়, কান টানবেন না, গাল টানবেন না, মাথায় মারবেন না। আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে। এই সৃষ্টি পাঁচটা আল্লাহ পাকের নিজ কুদরতি হাতে, যার কারণে কলমটার উপরে আল্লাহ তাআলার অত্যন্ত বড় মহব্বত। এই কলমের কসম খেয়ে বলে আল্লাহ, নুন ওয়াল কলাম, আমি কলমের কসম খেয়ে বলি। আর কিসের কসম? ওয়ামা ইয়াসতুরুন, এ কলমে যা লেখে তাও আমার কাছে বড় গুরুত্বপূর্ণ, তার কসম খেয়ে বলি। কলমের দাম বেশি না কলমে যা লেখে তার দাম বেশি? বোঝেন এই কথা রে, লেখাপড়া জানেন না আপনারা? আরে ভাই, কলমের চাইতে তো কলমের লেখার দাম বেশি। আপনি 5000 টাকা দিয়ে কলমেরটা কিনে নিয়ে পরীক্ষার হলে যে বলেন, স্যার আমার এই কলমের মধ্যে সবকিছু আছে, জমা দিয়ে থুয়ে গেলাম, পরীক্ষার নম্বর দিয়ে দিয়েন, আমার লেখার সময় নাই। দেবে কিছু? 3 টাকা দামের একটা কলম দিয়ে 30 পৃষ্ঠা লেয়ে থুয়ে আইছেন, 100 পাবেন কি পাবেন না? তাহলে কলমের চাইতে কলমের লেখার দাম বেশি। এজন্য যেমন আল্লাহ তাআলা কলমকে হাত দিয়ে বানায় তার গুরুত্ব বুঝে কসম খেয়েছেন, তেমনই কলমের লেখা মহাসম্পদের সাথে আল্লাহ কসম খেয়েছে। কয় কলম দিয়ে আমি 104খানা আসমানি কিতাব লিখেছি, কলম দিয়ে আমি আদম জাতির তকদির লিখি, এই জন্য অমা ইয়াসতুরুন, আমি আরেকবার কসম খাই যে কলমে যা লেখে তার কসম খেয়ে বলি। কি বলি? মা আনতা বিনিমাতি বিরাব্বিকা বিমাজনুন। হে নবী, এই কাফেররা তোমারে পাগল কয়, কাফেররা তোমারে পাগল কয়, তুমি নবী পাগল না। এ ভাই সাক্ষী দেন মুসলমান, আমার নবী কি পাগল? আমার নবী কি পাগল? আমার নবীকে যে পাগল বলে সে পাগল এন্ড ছাগল। কথা কন না কেন? সে পাগল এন্ড ছাগল। ওর যদি সাইরেনার বুদ্ধি থাকতো নবীরে পাগল কইতে পারে না। আরে সারা দুনিয়ার সমস্ত জ্ঞানী গুণী বিজ্ঞানীরা বড়দের সিরিয়াল দিতে যাইয়া বিশ্বের শ্রেষ্ঠ 100 জন মহামনীষীর নাম লিখতে যে 1 নম্বরে নাম লিখছে, এই ইতিহাস যারা লিখছে, যেই সিরিয়াল যারা দিছে তারাও ইহুদি। ওই ইহুদিরাও লেখছে 1 নম্বর মহামনীষী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঠিক কি ঠিক না? যদি আমার নবীর নেকের কোনো প্রকার কুমন্তব্য থাকে, নবী নেকের সন্দেহ থাকে, তাহলে একটা জিনিস বোঝা যাবে এই সূরার ভিতরে কতদূর আগায় যাইয়া আল্লাহ পাক আরো কয়েকটা আয়াত আনছে, সেই আয়াতের ভিতরে একটা ইতিহাস শুনাইতে চায়। নবী পাক একদিন এভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন, এই সূরার ভিতরে, সূরা কলমের ভিতরে এই আয়াতগুলো, এই আলোচনাটা আসছে। নবী বয়ান করতেছেন, ওই দিন হুজুরের বয়ানে রস নাই, সুরতাল আসতেছে না, কথায় রস কম, শুকোয় শুকোয় যাচ্ছে, জিহ্বে রস নাই, এই বাধা বাধা খাচ্ছে। এইটা দেখে জিবরিল আলাইহিস সালাম পিছন দিয়ে এসে মাথায় হাত দিয়ে বলেন, হুজুর অন্য দিনের বয়ানে কত সুন্দর রস, আজকের বয়ানে রস নাই কা? কি বাধা বাধা খাচ্ছেন কেন? হুজুর।